আসসালামু আলাইকুম সবাইকে, অপরিণত ভালোবাসা গল্পের উনিশ নাম্বার পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। গত রাতের মতো এই রাতেও ঘরে ঢুকে চমক খেলো শ্রাবণ, কারণ আজকেও ধারা নিজের মতো করে মেঝেতে মাদুর বিছিয়ে ঘুমানোর প্রস্তুতি নেওয়া শুরু করেছে আর বরাবরের মতো বিছানা সাজিয়ে দিয়েছে শ্রাবণের জন্য। গত রাতে এই দৃশ্য দেখে শ্রাবণ মনে মনে বেশ খুশি হয়েছিল, প্রশান্তিও পেয়েছিল বটে। তবে আজ মোটেও খুশি হতে পারল না, প্রশান্তিও পেল না। কারণটা সে নিজেই জানে না, শুধু এটুকু জানে ধারাকে মেঝেতে ঘুমাতে দেখে তার ভালো লাগবে না। তবে এখন কিছু বলল না শ্রাবণ, নিজের মতো করে বিছানায় গিয়ে বসলো। তাকে দেখে ধারা নিজের বালিশটা মেঝেতে ঠিকঠাক করে রেখে মিষ্টি হেসে বলল, আপনার কি রাতের খাবার খেতে কষ্ট হয়েছে? আলু ভর্তাটা ঠিকঠাক হয়নি, আলুটা সিদ্ধ করতে পারিনি আমি। মুখ কুঁচকে তাকালো শ্রাবণ। আগামাথা কিছুই বুঝলো না ধারার কথা, কারণ প্রথমত শ্রাবণ যখন ভাত খাচ্ছিল তখন তার পূর্ণ দৃষ্টি ছিল সদ্য গোসল করে আসা ধারার দিকে। আসলে শ্রাবণের কথা শুনেছে ধারা, টিউবওয়েলের পাড়ে গিয়ে চারপাশে শাড়ি দিয়ে আড়াল করে গোসল করেছে সে। কিন্তু তাই বলে মেয়েটা সন্ধ্যাবেলা কেন গোসল করলো তার কোনো কারণ খুঁজে পেল না শ্রাবণ। এ পর্যন্ত দুই তিন দিন তাকে খুব সন্ধ্যাবেলা গোসল করতে দেখেছে সে, তবে তাই বলে এই নয় যে শ্রাবণ খাবার দেখেনি, লক্ষ্য করেনি। কই, তার কাছে তো আলু ভর্তা ঠিকই মনে হলো। শ্রাবণ বলল, কষ্ট হবে কেন, রাতের খাবার ভালো ছিল। শ্রাবণের কথা শুনে প্রশান্তিতে স্বস্তির শ্বাস ফেলল ধারা। হুট করে মনে মনে কিছু একটা ভেবে শ্রাবণের দিকে তাকিয়ে জিজ্ঞেস করলো, চিংড়ি মাছের তরকারিটা কেমন ছিল? শ্রাবণ কোনো কিছু না ভেবেই ফট করে উত্তর দিল, হুম, অনেকটা ভালো ছিল, ওটা বেশি ভালো লেগেছে। তারপর কিছু একটা মনে পড়তেই ফট করে ধারার দিকে তাকালো শ্রাবণ। কিছুক্ষণ ওই স্নিগ্ধ মুখটার দিকে তাকিয়ে থেকে অবিশ্বাস্য কণ্ঠে বলে উঠল, চিংড়ির তরকারি তুমি বানিয়েছ? ধারা মুচকি হেসে মাথা নাড়ালো, চোখে একরাশ আশা নিয়ে বলল, জি, ওটা ভালো হয়েছে। ধারার কথার উত্তর না দিয়ে শ্রাবণ একরাশ বিস্ময় নিয়ে অবাক চোখে তাকিয়ে রইল মেয়েটার দিকে। মেঝেতে হাঁটু গেড়ে বসে উৎসাহিত নয়নে শ্রাবণের দিকে চেয়ে রয়েছে ধারা। এত উদ্গ্রীব হয়ে কি দেখছে ও? মেয়েটা কি একটু প্রশংসা আশা করছে? কিন্তু শ্রাবণ তো অবাক হয়েছে অন্য কারণে। শ্রাবণ এবার বিছানায় পা তুলে বসে সরু চোখে তাকিয়ে জিজ্ঞেস করলো, তুমি কিভাবে জানলে চিংড়ি আমার পছন্দ? ধারা একটু লাজুক হয়ে কপালে চুলের পাশে হাত বুলিয়ে বলল, না না, আমি তো ওটা আসলে আগে থেকেই বানানো ছিল, মানে আমি তো জানতাম না যে আপনার পছন্দ, এমনিতেই বানিয়েছি আর কি। আমতা আমতা করে কথাগুলো বলে দৃষ্টি নামালো ধারা। শ্রাবণের কুচকানো ভ্রু সংকুচিত হলো, তবে কিছু বলল না। শটান হয়ে শুয়ে পড়ল চৌকির উপর। ধারা কিছুক্ষণ তাকিয়ে থেকে সেদিনের মতোই জানলার পর্দা সরিয়ে দিল, কিন্তু আজ আর চাঁদের আলো আসলো না, জ্যোৎস্না নেই আজ, যদিও মায়াময়ী একটা তিমির আলো টের পাওয়া যাচ্ছে। ধারা ধীরগতিতে এসে শুয়ে পড়ল মেঝেতে, কিন্তু চোখ বন্ধ করার ন্যানো সেকেন্ডের মধ্যে শ্রাবণের গুমট গলা ভেসে এলো। শ্রাবণ বলল, ধারা। এবার চোখ খিসে বন্ধ করলো ধারা। কেন যেন শ্রাবণের মুখে নিজের নামটা শুনলে এক অদ্ভুত অনুভূতি হয় ধারার। মনে হয় যেন এত সুন্দর করে তার নামটা কেউ আর উচ্চারণ করতে পারে না, এত মোহনীয় কণ্ঠে কেউ আর তার নাম ধরে ডাকতে পারে না, কেউ আর কখনো এত যত্ন নিয়ে তার নাম উচ্চারণ করেনি। প্রতিবারের মতো এবারও চমকে গেল ধারা। ধীরে সুস্থে ঘাড় ঘুরিয়ে তাকালো বিছানার দিকে। মিনমিন করে বলল, জি বলুন। শ্রাবণ বলল, একটা আবদার করি। শ্রাবণের এমন অসহায় গলা শুনে একটু থমকালো ধারা। সন্দিহান হয়ে বলল, জি করুন। শ্রাবণ বলল, একটা গান শোনাবে আমায়? অনাকাঙ্ক্ষিত পরিস্থিতিতে অপ্রত্যাশিত প্রশ্ন পেয়ে বিষম লেগে গেল ধারার। মনে মনে নিজেকে ধাতস্থ করে ধারা অবাক হয়ে তাকালো বিছানায় শটান হয়ে শুয়ে উপরে টিনের চোখে রাখা শ্রাবণের দিকে। শ্রাবণ নির্বিকার ভঙ্গিতে আবারও বলে, ফুফু বলল তুমি নাকি খুব সুন্দর গান গাইতে পারো, আমায় একটা গান শোনালে কি খুব ক্ষতি হবে?
ধারা কিছুক্ষণ তাকিয়ে রইল। এমনিতেই অনেকদিন ধরেই ধারা গান গায় না, তার উপর এই মানুষটার সামনে সে কোনো মতে গলা ছাড়তে পারবে না। কিন্তু যেভাবে মানুষটা আবদার করছে মনে হচ্ছে গাইতেই হবে। ভেবেই ঢুক গিলল ধারা। মিনমিন করে বলল, আমি তো গান পারি না, অনেকদিন গাইনি। ফুস করে শ্বাস ফেলল শ্রাবণ। নির্বিকার ভঙ্গিতে আবারও বলল, দুটো হলো। ধারার চোখ পিটপিট করে বলল, মানে? শ্রাবণ এবার ধারার দিকে মুখ করে শুয়ে পড়ল। তারপর বলল, মানে এই পর্যন্ত দুটো মিথ্যে কথা হলো, তুমি আমাকে দুটো মিথ্যে বলেছ। প্রথম মিথ্যে হলো চিংড়ি মাছের তরকারিটা তুমি এমনিই বানিয়েছ, আর দ্বিতীয়টা হলো তুমি গান গাইতে পারো না। ধারার সাথে সাথে সংকুচিত হলো। একটা কুল বালিশের অভাব বোধ করলো সে। আলাদা একটা বালিশ থাকলে এই মুহূর্তে মুখ লুকিয়ে ফেলতো ধারা, কিন্তু মাথায় লম্বা বালিশটা ছাড়া কোনো বালিশ নেই। হঠাৎ করে শ্রাবণ অন্যদিকে তাকিয়ে বাঁকা হাসলো। কিছু একটা ভেবে অগ্নিদৃষ্টি নিক্ষেপ করলো ধারার দিকে। অনেক বেশি রাগান্বিত স্বরে বলে উঠল, আমি যদি তোমাকে অভিশাপ দেই তাহলে তুমি ধ্বংস হয়ে যাবে ধারা। স্বামীরা অভিশাপ দিলে আল্লাহ পাপ দেয়, ফেরেশতারা অভিশাপ দেয়, শুনোনি? ধারা এবার তড়িঘড়ি করে মাথা নাড়ালো। হ্যাঁ, সে শুনেছে, খুব ভালো করেই শুনেছে। আর এসবের অনেক বেশি ভয় আছে ধারার। অভিশাপকে অনেক বেশি ভয় পায় সে। তার মা বলতো তাদের নাকি অভিশপ্ত জীবন, এই কারণে ছোট থেকেই অভিশপ্তকে অনেক বেশি পরিমাণে ভয় পায় ধারা। এত অভিশাপ নিয়ে এসেই তার জীবনে আজ এই পর্যায়ে। আরো বেশি অভিশাপ নিয়ে নিজের জীবন নষ্ট করতে চাইল না ধারা। তাই তড়িঘড়ি করে শোয়া থেকে উঠে বিছানা থেকে একটু এগিয়ে গিয়ে কাতর কণ্ঠে বলে উঠল, না না, অভিশাপ দেবেন না, দোহাই লাগে, আমি ক্ষমা চাইছি। মিথ্যা বলা উচিত হয়নি আমার, আমি সত্যটা বলছি। হ্যাঁ, আমি জানি যে চিংড়ি মাছ আপনার পছন্দের, মা বলেছিল। আর মা এটাও বলেছিল যে আপনার পছন্দের খাবারগুলো যেন আমি আপনাকে বানিয়ে খাওয়াই, আর শিখে নেই। এর জন্য চিংড়ি মাছটা রান্না আজকে আমি প্রথম শিখলাম, কারণ জানি এটা আপনার পছন্দ। আর আমি গান পারি, বিশ্বাস করুন আমি সত্যি অনেকদিন গান গাইনি। আমার মনে হয় না যে আমার গান গাওয়ার গলা ভালো আছে, এটা সত্যিই বলেছি। শ্রাবণ হাসবে নাকি কাঁদবে বুঝতে পারল না। সে অভিশাপের কথাগুলো নিতান্তই বানিয়ে বলেছে। আল্লাহ জানে আদৌ এরকম কোনো হাদিস আছে কিনা, শুধু ভয় দেখাতেই কথাটা বলেছিল শ্রাবণ। কিন্তু সত্যি সত্যি যে পিচ্চিটা ভয় পেয়ে যাবে সেটা ভাবেনি। আড়ালে মুচকি হাসল শ্রাবণ। মেয়েটাকে জ্বালাতে বেশ মজা পাচ্ছে সে। অদ্ভুত রকমের ভালো লাগা কাজ করছে, তাই এখনোই প্রকাশ করা যাবে না। তাই শ্রাবণ আরো বেশি গম্ভীর মুখ করলো, তারপর বলল, আমি তোমাকে ক্ষমা করতে পারবো না ধারা, তুমি আমার সাথে অনেক বেয়াদবি করেছ, আমার কথার অমান্য করেছ, অবাধ্য হয়েছ, অথচ তুমি জানো যে স্বামীর সব কথা শুনতে হয়। বিয়ের প্রথম রাতে তুমি বলেছিলে যে তুমি আমার সব কথা শুনবে, অথচ আজ কোনো কথা শুনছো না। বিষয়টা সত্যিই দুঃখজনক, আমি তোমাকে ক্ষমা করতে পারলাম না বলে অত্যন্ত দুঃখিত। Sorry but not sorry. আরো বেশি উৎকণ্ঠায় অস্থির হলো ধারা। অতিরিক্ত ভয়ে আতঙ্কে অস্থির হয়ে সে একদম রীতিমতো দৌড়ে এসে বিছানার উপর বসে পড়ল। আর শ্রাবণের হাত শক্ত করে মুঠোয় ধরে বলতে থাকলো, এরকম বলবেন না, আপনি আমাকে ক্ষমা করে দিন, দোহাই লাগে আপনার, এভাবে বলবেন না প্লিজ। আমি তো সরি বলেছি, আপনি বলুন কি করতে হবে, আপনি যা যা বলবেন আমি ঠিক তাই করব, তবুও ক্ষমা করে দিন আমাকে, আমি আর কখনো আপনার অবাধ্য হব না। অসন্তুষ্ট হবেন না আপনি, মিথ্যা বলবো না, আর দয়া করে ক্ষমা করে দিন, নইলে মরে যাওয়ার পর আমি জান্নাত পাবো না। এক নিঃশ্বাসে কথাগুলো বলে অস্থির ধারা ছলছল চোখে তাকিয়ে রইল। চোখে একরাশ আশা, এক্ষুনি হয়তো ক্ষমা করে দিবে এই আশা নিয়ে তাকিয়ে রয়েছে সে। অথচ শ্রাবণ তো থমকে আছে, কারণ তার হাত দুটো এখন কোমল মেয়েলি হাতের মুঠোয় বদ্ধ।
হয়তো এই দুটো হাতের মালিক এখনো উপলব্ধি করতে পারেনি যে শ্রাবণের হাত ধরেছে সে, শ্রাবণকে স্পর্শ করেছে। শ্রাবণ এবার ধারার চোখ থেকে চোখ সরিয়ে হাতের কাছে দৃষ্টি ফেলল। শ্রাবণের দৃষ্টি অনুসরণ করে ধারাও নিজের হাতের দিকে তাকালো। সাথে সাথে বুঝতে পেরে গেল। শক্ত করে ধরে রাখা শ্রাবণের হাতটা ছেড়ে দিল ধারা। আমতা আমতা করে মুখে বলল, আমি বুঝতে পারিনি বলে বিছানায় বসা থেকে উঠতে চাইল ধারা। কিন্তু এবার হুট করে শ্রাবণ ধারার বাম হাতটা এক ঝটকায় ধরে ফেলল। উঠতে পারল না ধারা। যেভাবে বসেছিল ওইভাবেই বসে রইল। প্রশ্নবোধক দৃষ্টিতে তাকিয়ে রইল শ্রাবণের দিকে। শ্রাবণ এবার শোয়া থেকে উঠে বসলো। ধারার চোখে চোখ রেখে বলল, গানটা শুনিয়ে যাও, তবে আমি তোমাকে ক্ষমা করে দেব, না হলে কিন্তু তুমি বেহেশতে পাবে না মেয়ে, ভেবে দেখো। ধারা ঠোঁট উল্টে তাকালো। চেহারা দেখেই বোঝা গেল কতটা কষ্ট পাচ্ছে মেয়েটা। ভয়ে আতঙ্কে মুখটা কালো হয়ে গেছে ধারার। অথচ শ্রাবণ তা বুঝেও মায়া দেখালো না। এবার মিনমিন করে ধারা বলল, আমি কিন্তু খুব একটা ভালো গান পারি না, আপনার ভালো না লাগলে কি অভিশাপ দেবেন? শ্রাবণ এবার কোনো মতে হাসি আটকে বলল, না, ভালো না লাগলে অভিশাপ দেব না, তবে পছন্দ হলে দোয়া দেব। ধারা এবার মাথা নিচু করলো। তার বাম হাতটা এখনো শ্রাবণের এক হাতের মুঠোয় বন্দি। গান শেষ হলেই তবে হাতটা ছাড়বে বোধহয়। একটা বড় করে শ্বাস নিল ধারা। শুকনো ঢুক গিলে গাইতে শুরু করলো সুমধুর কণ্ঠে, তবে মিহি করেই। তুমি সুখ যদি নাহি পাও যাও সুখের সন্ধানে যাও, এই গানটি ধারা শ্রাবণকে গেয়ে শোনালো। থেমে গেল ধারা, আর গাইতে পারবে না সে। গান থামিয়ে এবার নিচু মাথাতেই কোনো মতে দৃষ্টি তুলল শ্রাবণের দিকে। শ্রাবণ এখনো নির্বিকার ভঙ্গিতে চেয়ে রয়েছে। মনে মনে ভয় পেল ধারা। মানুষটি কি তার গান পছন্দ করেনি? কিছু বলছে না যে, নাকি কম গেয়ে ফেলেছে? এর থেকে বেশি গাওয়ার আর সাহস নেই ধারার। তাই মিনমিন করে বলল, শেষ হয়েছে তো। শ্রাবণ এবার ফট করে হাতটা ছেড়ে দিল। ধারা ঠোঁট ভিজিয়ে বলল, অভিশাপ তুলে নিয়েছেন তো, ভালো হয়নি? শ্রাবণ কিছুক্ষণ তাকিয়ে রইল ধারার দিকে। মোহনীয় সেই দৃষ্টি অপরিচিত ঠেকল ধারার কাছে। কিছুক্ষণ পর শোনা গেল গুমট স্বরে বলা ছোট্ট জবাব, হুম, ভালো হয়েছে। ধারা এবার মনে মনে দীর্ঘশ্বাস ফেলে শান্তি পেল। বিছানা থেকে উঠে যেতে চাইলেও শ্রাবণ আবার ডেকে উঠল। শ্রাবণ বলল, কোথায় যাচ্ছ? ধারা চমকে তাকালো শ্রাবণের কণ্ঠ পেয়ে। চরম পর্যায়ে অবাক হলো, মুখে কিছু বলল না। বরাবরের মতো মিনমিন করে বলল, ঘুমোতে। শুকনো ঢুক গিলল শ্রাবণ। এটারই ভয় পাচ্ছিল সে। আজ কোনোভাবেই এই কাজ করতে ইচ্ছে করছে না শ্রাবণের। নির্মম ঠেকছে নিজের কাছে। ঠোঁট ভিজিয়ে নিজেকে ধাতস্থ করে বলল, আমার সাথে ঘুমোতে কি খুব সমস্যা হবে তোমার? ধারা খানিক বিস্ময় ভরা চোখে তাকালো মানুষটার দিকে। কিছু বলতে চাইলো বোধহয়, তার আগে শ্রাবণ সরে গিয়ে আরেকটা বালিশ ঠিক করে রেখে বলে উঠল, মাঝে একটা কুল বালিশ দিয়ে দেবো না হয়, তুমি উপরে শুয়ে পড়ো। ধারার কি হলো কে জানে, যন্ত্রের মতো জিজ্ঞেস করলো, আপনার অসুবিধা হবে না? শ্রাবণ গভীর দৃষ্টিতে তাকালো। কিছু একটা ছিল সেই দৃষ্টিতে, হয়তো মায়া নয়তো স্নেহ, ভালোবাসা কিনা বোঝা গেল না। ঢুক গিলে যথাসম্ভব স্বাভাবিক সুরে শ্রাবণ বলল, উহু, একটু অসুবিধা হবে না, একটু না। ধারা এবার কিছুক্ষণ থ মেরে দাঁড়িয়ে থেকে বলল, কিন্তু কুলবালিশ তো নেই এখানে। শ্রাবণ তীক্ষ্ণ দৃষ্টি ফেলল মেঝেতে থাকা ধারার চিকন বালিশটার দিকে। ধারা বুঝলো সেই দৃষ্টির মানে। আর কথা না বাড়িয়ে মেঝেতে থেকে বালিশটা তুলে বিছানার মাঝখানে দিয়ে দিল। আর শ্রাবণের দেয়া বালিশটাতে শুয়ে পড়ল ধীরে ধীরে। কি আশ্চর্য, আজ এই মানুষটাকে এত ভয় লাগছে কেন তার? মনে হচ্ছে তার কথার অবাধ্য হলে এক্ষুনি গলা টিপে মেরে ফেলবে। ধারা শ্রাবণের উল্টো পাশ ফিরে শুয়েছে, মানে শ্রাবণের দিকে পিঠ দিয়েছে। শ্রাবণও এবার শুয়ে পড়ল। কিছুক্ষণ নীরবতা থাকলো দুজনের মধ্যেই। শ্রাবণ খুব ভালো করেই জানে ধারা আজকেও ঘুমাবে না। বিছানাতে তো ঘুমাতে পারে না মেয়েটা, কিন্তু তাকে এখন থেকে বিছানাতেই ঘুমাতে হবে, আর ঘুমানো শিখতে হবে, এটাই তার শেষ কথা। এদিকে ধারাও জানে পাশের মানুষটা ঘুমায়নি, বরাবরের মতো চোখ খুলে ওপরের দিকে তাকিয়ে রয়েছে। কিন্তু হঠাৎ করে কেন তাকে বিছানায় শুতে বলল?
এটা ভেবে পেল না ধারা। মনে মনে ভেবে নিল হয়তো মেঝেতে ঠান্ডা লাগবে বলে লোকটা দয়া মায়া করে তাকে শুতে দিয়েছে, কিন্তু মনের খুচখুচানি মিটল না। তাই ওপাশ ফিরে থেকে মিনমিন করে জিজ্ঞেস করলো, আপনি বিছানাতে শুতে বললেন কেন আমাকে? আমি তো মেঝেতেই শুতে পারতাম। গুমোট স্বরে তাৎক্ষণিক জবাব এলো শ্রাবণের। শ্রাবণ বলল, মেঝেতে তেলাপোকা দেখেছি আমি। ডাহা এক মিথ্যা কথা বলে নিজেকে আড়াল করলো শ্রাবণ, কিন্তু মনে হয় না তার পরিকল্পনা সফল হয়েছে, কারণ ধারা মোটেই তেলাপোকা ভয় পায় না। তবে বিশ্বাস করলো হয়তো এই কারণেই মানুষটা দয়ামায়া করছে। একটু পরে এবার শ্রাবণ ডেকে উঠল, ধারা। আবারও একই ডাকে একইভাবে সাড়া দিল ধারা। ধারা বলল, জি। শ্রাবণ বুক ফুলিয়ে শ্বাস নিল, ঠোঁট ভিজিয়ে বলে ফেলল, খুব মিষ্টি গলা তোমার, গুনগুন করে না গেয়ে মাঝে মধ্যে আমায় গান শোনাবে, তাহলে দোয়া দেব আর বেহেশতও পাবে। মনের গুড়গুড় ব্যক্ত করতেই তৎক্ষণাৎ উল্টে ফিরে চট করে চোখ বন্ধ করে ঘুমানোর প্রস্তুতি নিয়ে নিল শ্রাবণ। পেটে আটকে থাকা কথা সে বলতে পেরেছে, এবার নিশ্চয়ই ভালো একটা ঘুম হবে। তো ধন্যবাদ সবাইকে, এই পার্টটি এই পর্যন্তই। পরবর্তী পার্টের লিঙ্ক আমি কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি, সবাই সেখান থেকে দেখে নিন আর সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।